নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যারা যে যেখান থেকে আমাদের দেখছেন এবং শুনছেন সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের ধারাবাহিক আমলের আলোচনায় আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবারের রোজা। আগামীকাল সোমবার। সম্মানিত দর্শক শ্রোতা যারা শুনছেন এবং দেখছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1167 নম্বর হাদিসের মধ্যে আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এই দিন সম্পর্কে, রোজা সম্পর্কে বলেছেন যে সোমবার আমাকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ সোমবার আমার জন্ম এবং সোমবারেই আমাকে নবুয়ত দান করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা যেমনই সুন্নত, তেমনি রোজা করা যেমন সওয়াবের কাজ, তেমনি একটি সুন্নাত। তিনি বর্ণনা করেন যে সোমবার এবং বৃহস্পতিবারে বান্দার আমলকে ওঠানো হয় এবং হিসাবের জন্য প্রস্তুত করা হয়। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যে আমার হিসাবটা যেন রোজাদার অবস্থায় ওঠানো হয়। এই জন্য সোমবার এবং বৃহস্পতিবার আমরা যারা রোজা রাখবো, এই অবস্থায় যদি রোজাদার অবস্থায় যদি আমাদের আমলকে পেশ করা হয় দরবারে এবং আল্লাহর সামনে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যে আমার আমলটা যেন রোজা রাখা অবস্থায় পেশ করা হয়, তিনি যেন রোজা রাখা অবস্থায় তার আমলটাকে পেশ করা হয়। ঠিক তিনি উম্মত মুহাম্মাদের জন্য গুরুত্বপূর্ণ বলেছেন। তো আমরা সময় পেলে ইনশাআল্লাহ রসুলের সুন্নাতকে, অর্থাৎ রসুলের, আমরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সম্পর্কে জানতে চাই, বুঝতে চাই, অবশ্যই যেন রসুলের জন্মগ্রহণের দিন সোমবার যেন আমরা রোজা রাখতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক আর হিকমা দান করেন, আমরা যেন রোজা করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, রোজা রাখলে যেমন একদিকে যেমন আমাদের দেহের উপকার হবে, অপরদিকে রসুলের সুন্নাহ আদায় হবে এবং রোজার মাধ্যমে আমাদের আত্মশুদ্ধি, আত্মপর্যালোচনা, আত্মসমালোচনা, তাজকিয়া, তাসাউফ বৃদ্ধি পাবে। এই জন্য আমরা সোমবার সহ বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করব এবং আয়ামে বীজের রোজা প্রতি মাসে 13, 14, 15 আমরা রাখার চেষ্টা করব। আসুন আমরা প্রতি সোমবার রোজা রাখার চেষ্টা করি, নবীর সুন্নাতের প্রতি পাবন্দি করার চেষ্টা করি এবং নবীর জন্মদিন এবং নবুয়তের দিনকে স্মরণ করা এবং তার প্রতি মর্যাদা দেওয়ার এবং রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য আসুন আমরা প্রতি সোমবার রোজা করি। আল্লাহ যেন আমাকে আমাদের সকলকে সোমবারে রোজা রাখার তৌফিক আর হিকমা দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।